যারা পার্কিং এর জন্য লাগাবেন, গ্যারেজের জন্য লাগাবেন, তারা এই টাইলসটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি কালারিং ছাদের টাইলস। এই টাইলসটি নিলে আপনি আঠাশ টাকা করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি প্লেন ছাদের টাইলস। এটা পানি আটকাবে না কোথাও, প্লেন একবারে। তো এই টাইলসটি আপনারা নিতে চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। এই টাইলসটির দাম বিশ টাকা করে। আমাদের হাফ ইঞ্চি সাদা টাইলসের দাম হলো বিশ টাকা করে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের Factory location Dhaka Savar Hemayetpur. Hemayetpur থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন Dholla Bazar যাবো। ধল্লা বাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম আছে। আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, নিচতলা, বিশ নম্বর শোরুম। আমি আপনাদের আরেকটি ডিজাইন দেখাই। তো এই ডিজাইনটিও সাদা। এই ডিজাইনটির নাম হচ্ছে সেঞ্চুরি, সেঞ্চুরি ডিজাইন। তো এই ডিজাইনটি নিতে পারেন আপনারা বিশ টাকা করে। যাদের লাগবে এই ডিজাইনটিও নিতে পারেন বিশ টাকা করে। আমাদের ফ্যাক্টরিতে আপনার থ্রি ফোর পার্কিং টাইলসও আছে। যাদের থ্রি ফোর পার্কিং টাইলস লাগবে তারাও আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের থ্রি ফোর পার্কিং টাইলস আপনাদের দেখাই। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন থ্রি ফোর পার্কিং টাইলস। এই টাইলসটির দাম বত্রিশ টাকা করে। যারা পার্কিং এর জন্য লাগাবেন, গ্যারেজের জন্য লাগাবেন, তারা এই টাইলসটি নিতে পারেন। তো আরেকটি টাইলস আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই টাইলসটির নাম হলো পাথর ডিজাইন, পাথর কুচি ডিজাইন। যারা এই টাইলসটি নিতে চান নিতে পারবেন বত্রিশ টাকা করে এই টাইলস। তো আমাদের পার্কিং টাইলস আপনার বত্রিশ টাকা করে, ছাদের টাইলস আপনার সাদাগুলো বিশ টাকা করে। কালারিং আমাদের ছাদের টাইলস আপনার আঠাশ টাকা করে। আপনাদের কালারিং ছাদের টাইলস দেখাই, হাফ ইঞ্চি কালারিং ছাদের টাইলস। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি কালারিং ছাদের টাইলস। এই টাইলসটি নিলে আপনি আঠাশ টাকা করে নিতে পারবেন। ফিটনেস ফিটনেস আপনার হাফ ইঞ্চি। তো এরকম যারা নিতে চান তাহলে আঠাশ টাকা করে পড়বে আপনাদের। তো এরকম আরো অসংখ্য আমাদের টাইলস আছে যে আমরা অ্যাসিড দিয়ে আমরা পিক্সেল, আমরা যেটাকে বলি পিক্সেল, পিক্সেল দিয়ে আমরা সুন্দর মতন ট্রেগুলো ধুয়ে উঠিয়ে রাখি বা স্টেক দিয়ে রাখি। তারপর আমরা ভাইব্রেশনে নিয়ে যাই, ভাইব্রেটারিতে আপনার মেশিনে, মিক্সার মেশিনে, মিক্সার মেশিন থেকে ভাইব্রেশন করে তারপরে আমরা এইভাবে স্ট্রাইক দিয়ে রাখি। এই যে এইভাবে স্ট্রাইক দিয়ে রাখি, পাঁচ থেকে ছয় দিন স্ট্রাইক দিয়ে রাখি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের ফ্যাক্টরি থেকে আসলে বুঝবেন আমরা কি কি দিয়ে টাইলসগুলো তৈরি করে থাকি।